দিক থেকে ডিফারেন্টভাবে যদি চিন্তা করেন, মাহমুদুল হাসান জয় যখন ডেবু হয়েছে তারপরে কিন্তু এক বছর খুব ভালো ক্রিকেট খেলেছে, তারপরে কিছুটা স্ট্রাগল শুরু করেছে। জাকির হাসান ডেবুতে শুরুতে কিন্তু একশো মেরেছে ইন্ডিয়ার সঙ্গে, তারপরে কিন্তু আবার স্ট্রাগল করা শুরু করেছে। সো ডিফারেন্টভাবেও জিনিসটা হয়, শুরুতে এসে অনেকে ভালো করে, শুরুতে ভালো করে আবার পরে খারাপ হয়। এখানে বিষয়টা হলো এখনকার লেটেস্ট ক্রিকেটে টেকনোলজি এত এগিয়ে গেছে, অ্যানালাইসিস বলেন বা অপোনেন্ট টিম সম্পর্কে জাজমেন্টের যে জায়গাটা, তাদের মানে ভালো সাকসেস কোন জায়গা থেকে আসছে, দুর্বলতা কোথায়, সেই জায়গাগুলো বের করা খুব সহজ হয়ে গেছে। সো এখনকার ক্রিকেটে আপনি যদি ভালো করতে চান, শুরুতে ভালো করলে সেটাকে কন্টিনিউ করার জন্য আপনাকে প্রতিনিয়ত ম্যাচ আপ করতে হবে, নিজেকে ডেভেলপ করতে হবে। ঠিক একইভাবে শুরুতে যদি আপনি ভালো না করেন, আপনাকে ডেভেলপ করে সেটা আসতে হবে। একটা বিষয় যেটা ঘটছে যে আমাদের প্রস্তুতির যে বিষয়টা, প্রিপেয়ার্ড হয়ে যে আসার যে বিষয়টা, সেটাতে কিছুটা ঘাটতি আছে। আমাদের প্লেয়াররা অনেকেই অনেকেই আমি হয়তো বলতে পারি যে অমিত হাসান খুব ভালো খেলছে, অমিত হাসান খুব ভালো খেলছে, নো ডাউট, ডোমেস্টিক ক্রিকেটে ভালো খেলছে। এখন ডোমেস্টিকের সঙ্গে ইন্টারন্যাশনাল একটা গ্যাপ রয়েছে, সেই গ্যাপটা ম্যাচ আপ করার জন্য এ টিমে তাদেরকে খেলানোর প্রয়োজনীয়তা খুব বেশি। গত দুই তিন বছর আগে আমরা দেখেছি এ টিমের খেলাগুলো একদমই ছিল না বলতে গেলে, খুব গ্যাপ তৈরি হয়েছিল। এখন আবার কিন্তু গত বছর থেকে এ টিমের খেলা শুরু হয়েছে। এ টিমের খেলা যখনই হবে তখনই কিন্তু আপনি ইন্টারন্যাশনাল কিছুটা অ্যাটমসফিয়ারে তাদেরকে খেলানোর সুযোগ দিতে পারছেন। তখন আপনি জাজমেন্ট করতে পারবেন যে ডোমেস্টিক ভালো করার পরে তারা ইন্টারন্যাশনাল আসলে ভালো করতে পারবে কিনা।